প্রিয় দর্শক, আমরা আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পানিশালা কলাকাটা গ্রামে। তো এখানে আমরা আজকে উপস্থিত রয়েছি এক অসহায় গরিব ও অন্ধ, যিনি চোখে দেখতে পারেন না আজকে 20 বছর ধরে। তিনি চোখে দেখতে পারেন না, তার সঙ্গে রয়েছে দুটি বাচ্চা, ছোট ছোট বাচ্চা, যার মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার মতো তার সামর্থ্য নেই। তিনি আজকে অসহায় হয়ে ঘরে পড়ে রয়েছেন। আমরা তার মুখেই শুনব যে সেই দাদার কি কি অসুবিধা রয়েছে আর তিনি এখনো পর্যন্ত সরকারি কোনো সুযোগ সুবিধা পেয়েছেন কি না, বিস্তারিত জানার জন্য উপস্থিত রয়েছি। আপনারা সঙ্গে থাকবেন jordar khabor 742-এর পর্দায়।
আমি তো কিচ্ছু দেখতে পারি না, আমি তো জন্মগত এরকম না। আমি জন্ম হইলাম ভালো ছিলাম, তারপরে জোগাড়ি কাম করলাম, তারপরে আমার মা কাজ করে। এভাবে করতে করতে আমি কিছু রাসায়নিক কাজ করতে করতে চোখে বেমার হয়ে গেল। তারপর চোখ দিয়ে পানি পড়ে, তারপর চোখের রক শুকিয়ে গেল। ডাক্তার দেখাইতে, ভালো ডাক্তার দেখাতে পারি না। এইভাবে চোখ দিয়ে পানি পড়তে পড়তে মোটামুটি আমি অন্ধ হয়ে গেলাম।
এটা কত বছর হয়ে গেল আপনার?
এটা আজ থেকে নিয়ে ম্যাক্সিমাম কম হলেও 20 বছর হবে। 20 বছর আগে এরকম হয়ে গেছে। তখন থেকে আমি অন্ধ হয়ে আছি, কিন্তু আমার পঞ্চায়েত প্রধানও কিছু ব্যবস্থা করে না। তারপরে আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে দুইটা বাচ্চা হলো, একটা বয়স 11 পার হয়েছে, আর একটা 6 মাস। তারপরে আমার 2 বছর আগে আমার মা মারা গেল। তারপর আমার বউকে ওষুধ দিল, জ্বর, জ্বরের থেকে চিকিৎসা করতে করতে ভালো চিকিৎসা করতে পারি না। তারপরে ব্লাডের দোষ ধরলো, ধরার পরে ব্লাড শর্ট হয়ে গেল, ওকে ব্লাড দেওয়া হয় লাগে, ডাক্তার বললো ব্লাড দিতে হবে 2 বোতল। তারপরে দিলাম। আমি তো কাজ করতে পারি না, আমার বউ ভাড়া খাটে, ভাড়ায় কাজ করে, আমি তো কিছু করতে পারি না। আমি শুধু গার্জিয়ান হিসেবে সাথে ছিলাম, হ্যাঁ। আর ওই দিন রাত কাজ করতো, আমাকে খাওয়াইতো এই বাচ্চাটা নিয়ে। তখন এই বাচ্চাটা ছিল না। আজ তিনি 1 বছর 1.5 বছর আগে তার গর্ভে আর একটা বাচ্চা আসলো। তারপরে ডাক্তার দেখাইতেছি, ওর জ্বর ধরলো, দেখাইতে দেখাইতে তারপরে শুনলাম ব্লাড শর্ট হয়ে গেল। আবার ব্লাড দিলাম, দেওয়ার পরে কিছুদিন পরে বাচ্চাটা পয়দা হলো। এই বাচ্চাটা হওয়ার পরে এখন ওকে 1-2 মাস ভালো ছিল, তারপরে বললো আমি খাইতে পারি না।
তারপর ডাক্তার দেখালাম আবার।
আপনার স্ত্রী কোথায় রয়েছে এখন?
এখন তো সে দুনিয়াতে নাই।
আচ্ছা, আপনার স্ত্রী দুনিয়াতে নেই?
না, সে মারা গেছে।
আপনারা কজন রয়েছেন এখন?
এখন পরিবারে আমরা তিনজন আছি, কিন্তু তিনজনের খাসি খুব কঠিন হচ্ছে।
আপনার দুই ছেলে, আপনি?
দুই ছেলে আর আমি।
আপনি চোখে দেখতে পারেন না?
না, আমি একদম দেখতে পারি না।
কিছু কাজকর্ম করতে পারেন না?
না, কিচ্ছু না।
তাহলে আপনার সংসার কিভাবে চলছে?
সংসার চলছে আমার এক বোন দেয় 1000 1500 করে মাসে, আর এক বোন 500 1000 এইভাবে দেয়, দিয়ে এইভাবে দিয়ে খাচ্ছি তিন বাবাটাই, কিন্তু তো খুব কঠিনের উপরে। এই বাচ্চা আমার শুধু পেটে হয়ে কান্না করে সবসময়, কিন্তু ওকে তো খাওয়াতে পারি না। হ্যাঁ।
আচ্ছা, আপনি চোখে দেখতে পারেন না 20 বছর ধরে।
হ্যাঁ।
তো সরকারি সুযোগ সুবিধা আপনি কি কি পেয়েছেন?
কিচ্ছু পাই না, শুধু একটা প্রতিবন্ধী হিসেবে একটা ভাতা দেয় মাসে 1000, আর এছাড়া কিচ্ছু পাই না।
আবাস যোজনা ঘরের তালিকায় আপনার নাম রয়েছে?
ঘরের তালিকার নাম অনেকবার আমার নাম ফটো করে নিয়ে যায়, কিন্তু ঘর দেয় না।
এখনো পর্যন্ত আবাস যোজনার ঘর পাননি আপনি?
না, পাইনি এখনো, এখনো পাইনি।
আশা দিয়েছে কি পঞ্চায়েত দেয়?
আশা দেয়,
কিন্তু আপনি এখনো পাননি?
পাইনি এখনো। সেটা দেবে বলে আমার বিশ্বাস হয় না।
আপনি কখনো আলোচনা করেছেন?
হ্যাঁ, এগুলো কিন্তু অনেকবার আলোচনা করছি।
গ্রামের প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছেন?
হ্যাঁ, করছি। দিবে দিবে বলে, কিন্তু দেয় না। এখন এই বাচ্চাকে নিয়ে খুব কঠিন হচ্ছে চলা। হ্যাঁ, এখানে যে আমি এখন চাচ্ছি
তো আপনি কি চাচ্ছেন মানুষের কাছে, যারা এই ভিডিওটা দেখবে বা হয়তো বড় ডক্টর পর্যন্ত দেখতে পারে যে এরকম একটা অসহায় চোখ দিয়ে দেখতে পারে না, চিকিৎসা করলে হয়তো ভালো হবে, হ্যাঁ, তো তাদের কাছ থেকে আপনি কি চাচ্ছেন?
যদি এরকম হয় চিকিৎসা করলে করবো আমি, যে দেখায় কেউ help করে। আর আমি চাই আমার ভবিষ্যৎ যাতে ভালো হয়, ভবিষ্যৎটা বাচ্চা দুইটার। আমাকে থাকার ঘর নাই, হ্যাঁ, খাওয়ার অবস্থা ভালো না, খুব কঠিন।
এখন ঘরে খাবার জন্য কি রয়েছে?
কিচ্ছু না এখন বর্তমানে। আমি সকাল থেকে খালি একটু চা খাই আছি, আর কিচ্ছু খাই। খাওয়ার মধ্যে আমার ঘরে কোনো দানা পানি নেই, কিচ্ছু নাই।
এর আগে চিকিৎসা কোথায় করিয়েছিলেন আপনি?
বাড়িতে এর আগে চিকিৎসা প্রথমে coochbehar এ করলাম, coochbehar এ করার পরে ভালো হইলো না, পরে দেখালাম নেপালে, হ্যাঁ, শিলিগুড়ির দিকে দেখাইয়া হইলো না, তারপরে ঘুরে এসলাম। আসিয়ে তখন থেকে এত চিকিৎসা করতে পারি না, গরিব মানুষ, পয়সা কড়ি অভাব। এখন বাড়িতে আছে, আর কোথাও যাইতে পারি না চিকিৎসা করার জন্য।
টাকার অভাবে চিকিৎসা করাতে পারছেন না?
না, পাই না।
চিকিৎসা করালে ভালো হবেন কি আপনি? কোথাও কোনো ডক্টর আশ্বাস দিয়েছে এরকম?
হ্যাঁ, এরকম শুনছিলাম এক জায়গায় যে নেপালে কোন জায়গায়, হ্যাঁ বিশাল, সেখানে গেলে ভালো হতে পারে আশ্বাস দিয়েছে, কিন্তু যাইতে পারিনি অভাবে।
এই যে আমরা আপনার সামনে দাঁড়িয়ে রয়েছে, আপনি কি চোখে দেখতে পারেন?
না না না, কিচ্ছু না, একদম দেখতে পারি না। আমি আমার নিজের শরীরটাও দেখতে পারি না, শুধু তোমার কথা শুনতেছে, আর কিচ্ছু না।
মানে আমাদের কথা শুনে আপনি?
হ্যাঁ, কথা বলছি।
আপনার স্ত্রী যখন ছিল এই বাচ্চাদের কিভাবে খাওয়াতেন তখন?
তখন ওর মা ওই যে ভাড়া খাটতো,
মানে আপনার স্ত্রী কর্ম করতো, সে চোখে দেখতে পারতো, তাই তো?
কর্ম করতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি সুস্থ লোক ছিল।
আচ্ছা,
হ্যাঁ, উনি হ্যান্ডিক্যাপ ছিল না, ওই কাজ করে আমাদেরকে খাওয়াইতো।
আপনার নাম?
আমার নাম ফজলে মিয়া।
এই গ্রামের নাম কি?
গ্রামের নাম কলাকাটা,
অঞ্চল?
অঞ্চল পানিশোলা অঞ্চল,
জেলা coochbehar.
জেলা coochbehar, পোস্ট অফিস মহামারী।
মানে আপনি সবার কাছে এটাই চাচ্ছেন যে তারা সাহায্য করলে পরে বাচ্চা দুটো বেঁচে যাবে, বা আপনি হয়তো চিকিৎসা করাতে পারবেন।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যদি সাহায্য করে কেউ, আমার অ্যাকাউন্ট নাম্বার আছে, সেখানে দিবে। যার যতটুকু পারে, 1 টাকা 2 টাকা, যেভাবে সাহায্য করে আমি ওইভাবে নেব, তাতে আমি খুশি থাকবো। মানুষ ভালো থাক, সুস্থ থাক, আমার কাছে দোয়া। আর আমি যতদিন হায়াতে বাঁচিয়ে আছি, আমাকে যা সহযোগিতা করবে আমি তাই নেব। মা মরা দুইটা বাচ্চা আছে আমার সাথে, সেই বাচ্চাগুলো খুব অসহায়। আমি অন্ধ, আমি কিচ্ছু দেখতে পাই না, বাচ্চা দুটোকে খাওয়াইতে পারি না, ঠিক মতো পড়তে পারি না। হ্যাঁ, তো যাতে মানুষ আমাকে help করে একটু, যাই যেভাবে পারে সেইভাবে help করবে।